আর আচ্ছা আমি তো পদত্যাগ করি তাই আপা আপা বল সবচেয়ে বড় যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় জি আমার কিন্তু সমেপত্রে পদত্যাগ করা হয়নি আর সেইকিন্তু ঐজন্য 6 তারিখের জায়গায় 5 তারিখই নিয়ে আসলো জি আপা 5 তারিখই নিয়া আসলে আমার পক্ষে হলে এমন ভাবে চারিদিকে লোক খাওয়া আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দিই দেইনি জি আপা

জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউইয়র্কে জি আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সতে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1987 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনামনিতে আমি সুনামিতানা সদর ওয়ে সিক্রেٹری ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল আচ্ছা তো এরপরে আপ আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি এসিডো ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপ আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সিক জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপ আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে আমরা এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপর কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আবু আমি সারা দিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতড়েই কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট তমধ্যে খুব দরকার আবু আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমাদের সরাসরি কথা হয়নি আমার একজন খুবই সেটা সুস্থ না সেই খুবই সেটা নতি না জি আপা জি এখন আবার কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে তো কথা বললে ওই অনেক কিছু ওরা আসলে আমি বলছিলাম আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরও চায় যেমন কিছু এমএবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমিপে তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদের আরও কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি থাকা একটা বড় কারণ তার জি দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মশোধ করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জিয়া এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেজন্য পাঁচ তারিখে আগে নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম করবার জন্য কি তবে আমি সিদ্ধান্ত নিলাম যা আমি থাকব না আমি ছেড়ে দেবো আপা আপা আপনি কি নাকি আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে 5 তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে ভাই তার কাছে সাবমিশন করব জি পার্লামেন্টারি সিস্টেম এর নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে দেখতে গেলাম দেখতে গেছি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটিগুলো তো করতে দেওয়া হয়নি আমি আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না

ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে জায়গা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি

কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল প্রাইম মিনিস্টার ইলেক্টেড প্রাইম মিনিস্টার জি আপু ইনশাআল্লাহ আপনি চলে আসবেন তো আর বেশি দিন নাই উনি উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে তার ফলস ছবি দেখালো আমি সই করছি সেটা হলো আমার ভিজিটিং বুকের সই ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই জি আপা এখানে ভিজিটিং ওরকম কোন বই

আমি এই একটা কথা বলি আপা এইগুলি আমি এই একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসেডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার অফিসে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার অ্যাম্বাসেডার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনো অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলেই বাংলাদেশে বলি আমি আল্লাহশের স্তূপ দেখতে চাই না না শਿਰদ জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি কত মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি বাবা তারপরে পুলিশ মারলো জি বাবা তাদের কোনো হাদিস নাই জি তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা খুন হিন্দুদের পরিবার জেবা মেরে লাজগুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপর যে আমাদের ইডেন কলেজের একটা মেয়ে তাকে মেরে সোশ্যাল চলায় রেখে বলল আস্তে আমাদের ওই যে আমাদের পাটোয়ারি 25 ফুল তাকে এমন আমারা মারলো যে মারা গেল শেষ তো মারা গেল জি বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষদেরকে উলঙ্গশামধুর উলঙ্গ করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রির ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে ওনাকে মানে উনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক পরে উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারোসাস লোক একজন মানে একজন বাজ লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ জি আপা

illegal arms recovery কা illegal arms জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় আমরা প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাতে বেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে দিনেও ডাকাতি করে দিনেও এখন তো এখানে কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনি মাথা নাই না ওই তো ওনাদের তো শুধু কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারডিক্ট উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করা জি 662 কোটি মাফ করে দিলো উনি

আপা দলের এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটার মামলা জি আপা আর বাকি সব জেলখানায় জি আপা নাই অনেকের তো আপা মানে কোন অনেকের কোন হুদিসে পাওয়া যাচ্ছে না অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না আপা আমি রেgum কইছি জি জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি না পাবো করতে যে একদম নাই তো সব তো জেলে তোয়া দিচ্ছে যেগুলো বেঁচে বাকি দিতে কি করছে বলতে বলতে পারবো না আমি বলে সাথে কথা কথা হচ্ছে না সবাই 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 আপনার আমরা তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি আবার সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লা আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেহেতু আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটি রামিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক অ্যান্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে

জি জি ছুরি মারছে একজন আফা জি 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 আমরা আফা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি সক্ষম বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতা চ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে করে সব দিতে থাকো ঠিক আছে জি আপা দোয়া করি আপা আপনার সহযোগিতা থাকবে আর আপনি একটা স্পিচ দিয়ে যখন আমরা ইয়ে করবো প্রোগ্রাম করবো আমি স্পিচ দেবো না আচ্ছা ঠিক আছে আমি এমনি কথাই বলবো হ্যাঁ ঠিক আছে দোয়া করি না আমাদের জন্য